স্বৈরশাসক শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে মোদির গদিও কি এবার উল্টে যাবে? জানাবো বিএনপিতে কিসের আতঙ্ক, এবং সর্বশেষ জানাবো পৃথিবীতে এস আলমের মতো কেউ ব্যাংক লুট করেনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। স্বৈরশাসক শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে মোদির গদিও কি এবার উল্টে যাবে? bangladesh এর জনমনে ভারত বিরোধী মনোভাব। স্বৈরশাসক শেখ হাসিনাকে আশ্রয় দেয়া bangladesh এর নির্বাচনের ব্যাপারেও নাক গলাতে দেখা গেছে প্রতিবেশী ভারতকে। কিন্তু ছাত্র আন্দোলনের সংঘাতের সময় ভারতের সাহায্য চাইলেও তখন তারা টু শব্দটি করেনি। আবার বাঁধ খুলে দিয়ে bangladesh এর বন্যা পরিস্থিতি অবনতি করার অভিযোগের তীরও ভারতের দিকে। নয়াদিল্লির সাথে ঢাকার সম্পর্ক bangladesh এর ইতিহাসে একেবারেই লোভ পয়েন্টে প্রশ্ন উঠেছে, শেখ হাসিনাকে রেখে ভারত কি ভুল করছে না? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ক্ষমতাচ্যুত সরকারের মন্ত্রী, সংসদ সদস্য বা এমপি এবং বাধ্যতামূলক অবসরে পাঠানো ও চুক্তি বাতিল হওয়া কর্মকর্তাদের লাল পাসপোর্ট বাতিলের সিদ্ধান্ত নিয়েছে bangladesh সরকার। সাধারণত দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী ও এমপি এবং তাদের পরিবারের সদস্যরা লাল পাসপোর্ট পেয়ে থাকেন, যেটিকে কূটনৈতিক পাসপোর্ট বলা হয়। লাল পাসপোর্টধারীরা পঁয়তাল্লিশ দিন ভিসা ছাড়াই বিদেশে বসবাস করতে পারেন। এই পাসপোর্টের সুবাদে শেখ হাসিনা ভিসা ছাড়াই ভারতে অবস্থান করছিলেন। কূটনৈতিক পাসপোর্ট বাতিল হয়ে যাওয়ায় নয়াদিল্লি ঢাকা সমঝোতা অনুযায়ী হাসিনা এবং দেশ ত্যাগী অন্য আওয়ামী লীগ নেতাদের ভারতে থাকা নিয়ে অনিশ্চয়তা তৈরি হতে পারে বলে মনে হচ্ছে। ঠিক কোন স্ট্যাটাসে এখন ভারতে রয়েছেন শেখ হাসিনা সেই বিষয়ে এখনো পর্যন্ত নরেন্দ্র মোদী সরকার কিছু জানায়নি। শেখ হাসিনা কি আগে থেকে নিজের অবস্থা সম্পর্কে আঁচ করেছিলেন? ক্ষমতার অপব্যবহার করে দেশকে বিপদের দিকে ঠেলে দিলেও নিজের আখের গুছিয়ে নিয়েছেন ভারত bangladesh. সংশোধিত ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট অনুযায়ী হাসিনা ভারতে থাকতে পারবেন বলেই কূটনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করেন। হাসিনার জামানাতেই দু হাজার আঠারো সালের পনেরো জুলাই ঢাকায় দুই দেশের সরকারের মধ্যে এই সমঝোতা সই হয়েছিল। সেখানে কূটনৈতিক পাসপোর্ট নিয়ে দেশ ত্যাগীদের ক্ষেত্রে দেড় মাসের বিনা ভিসায় অবস্থানের সুযোগ পুনর্বিবেচনায় প্রসঙ্গ রয়েছে বলে ওই অংশের দাবি। দিল্লিতে একজন শীর্ষস্থানীয় কর্মকর্তার ভাষ্য, শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়াটাও বড় কোনো সমস্যা নয়, কারণ এই ধরনের পরিস্থিতিতে ভারতের সবসময় প্ল্যান বি বা প্ল্যান সি প্রস্তুত থাকে এবং শেখ হাসিনার ক্ষেত্রেও এমন কিছু পরিকল্পনা নিয়ে রেখেছে ভারত। ভারত ও bangladesh এর মধ্যে প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলায় অভিযুক্ত বা ফেরার আসামি ও বন্দীদের একে অপরের কাছে হস্তান্তরের জন্য একটি চুক্তি আছে সেই দু হাজার তেরো সাল থেকেই। কিন্তু বর্তমানে ভারতে অবস্থানরত bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে নিজ দেশে একের পর এক মামলা হলেও এই চুক্তির আওতায় তাকে ফেরানো যাবে সেই সম্ভাবনা কার্যত নেই বললেই মনে করছেন দিল্লির পর্যবেক্ষক ও বিশ্লেষকরা। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সবচেয়ে বড় কথা, শেখ হাসিনা বিগত পঞ্চাশ বছর ধরে ভারতের সবচেয়ে আস্থাভাজন ও বিশ্বস্ত বন্ধুদের একজন। ফলে তাকে বিচারের জন্য বা দণ্ডিত হলে শাস্তি ভোগের জন্য bangladesh এর হাতে ভারত তুলে দেবে, বাস্তবে এই সম্ভাবনা কার্যত নেই বললেই চলে। বিএনপিতে কিসের আতঙ্ক? মাত্র কয়েকদিন আগে অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দেওয়ার আশ্বাস দেওয়ার পরপরই এ নিয়ে বিএনপির পক্ষ থেকে আবার ভিন্ন ধরনের বক্তব্য নিয়ে রাজনৈতিক মহলে নানান ধরনের প্রশ্ন দেখা দিয়েছে। প্রশ্ন দেখা দিয়েছে, মাত্র কয়েকদিনের মাথায় গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের ওপর কি কোনো কারণে অবিশ্বাস বা আস্থাহীনতা দেখা দিয়েছে দলটির? তা না হলে এত দ্রুত বিএনপির পক্ষ থেকে মত পাল্টিয়ে বক্তব্য দেওয়ার হেতু কি? কৌতূহল সৃষ্টি করেছে দলটির ওপর পতিত আওয়ামী লীগের কূটকৌশল আছর করেছে, নাকি অন্য কোনো ভীতি কাজ করছে? এসব প্রশ্ন যে রাজনৈতিক অঙ্গনে যেমন দেখা দিয়েছে, তেমনি এর বিপরীতেও অনেক তথ্য পাওয়া গেছে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সাথে কথা বলে। শুরুতেই বিতর্ক। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র বিক্ষোভ ও গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। এরপর নানান ধরনের চড়াই উতরাইয়ের শঙ্কার মধ্য দিয়ে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ ও তড়িঘড়ি করে একটি নির্বাচন দেওয়ার দাবির পর থেকে বিভিন্ন আলোচনা দেখা দেয়। শুরু হয় নানান ধরনের প্রশ্ন। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পরই আলোচনা চলে আসে যে এই সরকারের মেয়াদ কতদিন, কতদিন তারা থাকবে। আর এমন আলোচনার মাঝে প্রথম মুখ খুলেন নতুন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে তিনি বলেছেন, নির্বাচন কমিশন সহ বিভিন্ন ক্ষেত্রে সংস্কার করার জন্য যতদিন থাকার দরকার হবে অন্তর্বর্তী সরকার ততদিন থাকবে। নতুন সরকারের আরও দুজন উপদেষ্টা এ নিয়ে কথা বললেও তাদের মেয়াদ নিয়ে কারো মুখে স্পষ্ট বক্তব্য শোনা যায়নি।
বিএনপির যৌক্তিক সময় দিতে রাজি হলো এমন আলোচনার মাঝে বিশেষ করে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের পক্ষ থেকে দ্রুত নির্বাচন না দিলে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা প্রকাশ করে বিবৃতির পর বিএনপি নড়ে চড়ে বসে। কারণ জয়ের মন্তব্য ছিল অত্যন্ত প্রশ্নবোধক। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকার উচ্ছৃঙ্খল জনতার শাসনকে সুযোগ দিচ্ছে। অবশ্য তার এমন বক্তব্য অর্থাৎ তড়িঘড়ি নির্বাচনের দাবিকে বিএনপি বেশ আগ্রহ ভরে লক্ষ্য করে সতর্ক পদক্ষেপ নেয়। দ্রুত দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে পরামর্শ করেই বিএনপির পক্ষ থেকে জানিয়ে দেয়া হয়, সাফ বলে দেয়া হয় যে নির্বাচনের যথাযথ পরিবেশ তৈরির জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেয়া হবে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে দলের এই ধরনের বাস্তব অবস্থানের কথা জানান বিএনপির নেতারা। এমনকি রাষ্ট্রের মৌলিক সংস্কারের জন্য সরকারকে যৌক্তিক সময় দেওয়ার পক্ষে বিএনপির সম্প্রতি বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয়। মত পাল্টালো বিএনপি, কিন্তু এক সপ্তাহ না যেতেই মত পাল্টিয়ে ফেলে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল বলে বসেন, দেশ গোছাতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে চায় বিএনপি। গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দেওয়া হবে, তবে অনির্দিষ্টকালের জন্য কাউকে দেওয়া যায় না। অন্যদিকে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি এবং চলমান সংকট নিরসনে একটি রোড ম্যাপ ঘোষণা করার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানালেন দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এমনকি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি এবং চলমান সংকট নিরসনে একটি রোডম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বিএনপি। বিএনপিতে কিসের আতঙ্ক? বিএনপির পক্ষ থেকে দ্রুত একটি জাতীয় নির্বাচনের দাবি নিয়ে বিভিন্ন মহলে দেখা দিয়েছে নানা প্রশ্ন। কৌতূহল দেখা দিয়েছে যে সরকারকে তার দল সহ অনেকে মিলে সতেরো বছরে কিছুই করতে পারেনি, বরং এর বিপরীতে দলটির লাখ লাখ কর্মী দিনের পর দিন মামলা মোকদ্দমায় জড়িয়ে সর্বশান্ত হয়ে গেছে। তবে বিএনপির পক্ষ থেকে গণতন্ত্রের দাবিতে ত্যাগের কথা সবাই স্বীকার করলেও দল মত নির্বিশেষে পুরো জনগণকে তারা কখনোই এক কাতারে আনতে পারেননি, যা আনা সহজ হয়েছে ছাত্র জনতার ব্যানারে গড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। আর সেই ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র বিক্ষোভ ও গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। আর এরপর ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকার কিছুদিন না যেতেই বিএনপি এক সপ্তাহের ব্যবধানে মত পরিবর্তন করল কিসের আতঙ্কে? আওয়ামী আছর কৌতূহল সৃষ্টি করেছে এমন আন্দোলনের পর সতেরো বছরের জঞ্জাল সরিয়ে প্রশাসনিক ও সাংবিধানিক সংস্কার বাদ দিয়েই কি বিএনপি খুব দ্রুত একটি জাতীয় সংসদ নির্বাচন চাইল?
চাইল রোডম্যাপ। আসলে এর পেছনে কি কাজ করছে বিএনপির ভেতরে ভেতরে খোঁজ নিয়ে জানা গেছে, দ্রুত নির্বাচন চাওয়া বা যৌক্তিক সময় দেওয়ার কথা বলে তা থেকে পিছু হটে আসার পেছনে অনেক কিছু কাজ করছে। কারো কারো মতে বিএনপিতে একটি অংশ এখন আওয়ামী লীগের দ্বারা প্রভাবিত হচ্ছে। সেই আওয়ামী লীগের পেছনে আছে একটি প্রতিবেশী দেশ, যারা ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র বিক্ষোভ ও গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালানো শেখ হাসিনা ও সার্বিক পরিস্থিতিতে কিং কর্তব্য বিমূঢ়। এখন সেই শক্তিধর প্রতিবেশী দেশটি কুল কিনারা খুঁজে পাচ্ছে না। তারা ছাত্র জনতার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র বিক্ষোভ ও গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর পরে আওয়ামী লীগের কাউকেই খুঁজে পাচ্ছে না। সে কারণে Bangladesh এ বিএনপির ওপর পতিত আওয়ামী লীগের ভর করিয়ে পরিস্থিতি সামাল দিতে চায় বলে কারো কারো মত। বিএনপির শীর্ষদের একটি অংশকে কান ভারী করা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার বেশি দিন স্থায়ী থাকলে আগামীতে বিএনপির ক্ষমতায় যাওয়ার স্বপ্ন বাস্তবায়ন হতে পারবে না। সেক্ষেত্রে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভবিষ্যৎ অন্ধকার। জামায়াতের পক্ষে অন্তর্বর্তীকালীন সরকার। আরেকটি সূত্র জানায়, বিএনপির কানে তোলা হচ্ছে ছাত্র জনতার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র বিক্ষোভ ও গণ অভ্যুত্থানে মূলত Bangladesh এর স্বাধীনতা বিরোধী শক্তি জামায়াতে ইসলামী নামের দলটি লাভবান হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।